আসসালামু আলাইকুম, আমি ডক্টর আনিসুজ্জামান। গর্ভাবস্থায় আমাদের কি কি পরীক্ষা করা অবশ্যই করণীয় সেই সম্পর্কে আমি আজকে বলবো। গর্ভাবস্থায় আমরা প্রথমত রক্তের গ্রুপ পরীক্ষা করে থাকি, তারপর হচ্ছে আমরা পরীক্ষা করে থাকি রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ, তারপর আমরা পরীক্ষা করে থাকি যে হচ্ছে রোগীর তার হেপাটাইটিস বি ভাইরাস আছে কিনা বা সি ভাইরাস আছে কিনা সেটার পরীক্ষা। তারপর আমরা করে থাকি যে রোগীর কোনো সিফিলিস অথবা যৌনবাহিত কোনো রোগ আছে কিনা, এবং আরেকটা পরীক্ষা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে রক্তের শর্করার মাত্রা অথবা আমরা যেটাকে বলি যে আপনার ডায়াবেটিস আছে কিনা। এখন আসি যে হচ্ছে কেন আমরা এই পরীক্ষাগুলো করব। রক্তের গ্রুপ পরীক্ষা করা অবশ্যই বাঞ্ছনীয়, কারণ হচ্ছে গর্ভাবস্থায় যে কোনো সময় আপনার শরীরে রক্ত শূন্যতা হতে পারে এবং সেই ক্ষেত্রে আপনাকে রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। আমরা হিমোগ্লোবিনের যে মাত্রা আছে ওইটা আমরা কেন দেব? ওইটা হচ্ছে আপনার বাচ্চার শ্বাস প্রশ্বাস এবং হচ্ছে আপনার বাচ্চার ডেভেলপমেন্ট অথবা গ্রোথ এবং হচ্ছে আপনার শারীরিক সুস্থতার জন্য খুবই প্রয়োজন রক্তের। এই জন্য হচ্ছে আমরা হিমোগ্লোবিনের মাত্রাটা দেখে থাকি। আমরা হেপাটাইটিসের যে পরীক্ষাটা করে থাকি, হেপাটাইটিস বি এবং সি আপনার শরীরে আছে কিনা, কারণ হচ্ছে হেপাটাইটিস বি যদি থেকে থাকে আপনার গর্ভকালীন সময়ে যে কোনো ধরনের কমপ্লিকেশন হতে পারে, আপনার এবং আপনার বাচ্চা অসুস্থ হতে পারে। যখন নাকি আমরা হেপাটাইটিস বি আপনার যদি কোনো কারণে পজিটিভ হয়ে থাকে, বাচ্চা প্রসবের 72 ঘন্টার মধ্যে আমরা হচ্ছে বাচ্চাকে হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন দিয়ে থাকি। এজন্য এটাই জেনে থাকা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা রোগ হচ্ছে সিফিলিস। সিফিলিস একটা যৌনবাহিত রোগ, তো আপনার বাচ্চা এবং হচ্ছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমরা নর্মাল অ্যান্টিবায়োটিকের মাধ্যমে সিফিলিসটাকে ভালো করতে পারি। যদি হচ্ছে আমরা সিফিলিসটা যদি আপনার থেকে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে যে কোনো সময় আপনার প্রেগনেন্সি টার্মিনেট হয়ে যেতে পারে, মানে যে কোনো সময় আপনার বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর হচ্ছে আরেকটি রোগ হচ্ছে আমরা ডায়াবেটিস। ডায়াবেটিস গর্ভাবস্থায় খুবই একটি খারাপ রোগ, তো সেক্ষেত্রে আমি যদি ডায়াবেটিস না জেনে থাকি সেক্ষেত্রে আপনার বাচ্চার জন্য খুব ক্ষতি হতে পারে এবং আপনারও খুব ক্ষতি হতে পারে। যেমন হচ্ছে আপনার বাচ্চা ডায়াবেটিস অবস্থায় অনেক বড় হয়ে যেতে পারে, আপনার সেক্ষেত্রে ডায়াবেটিসটা কন্ট্রোলের প্রয়োজন হতে পারে। তো এই জন্য হচ্ছে আমরা ডায়াবেটিস অবস্থায় ইনসুলিনও ব্যবহার করা লাগতে পারে। ধন্যবাদ।